মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিষদের প্রার্থী বাদল শীলের উপর আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। এই প্রাণঘাতী হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই বাদল শীলের উপর প্রাণঘাতী হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
জেলা পরিষদের
আর এই রাজ্যে ভয়মুক্ত পরিবেশে পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সারা রাজ্যব্যাপী আন্দোলন চলছে।
চলছে, চলবে।
জেলা পরিষদের প্রার্থী কমরেড বাদল শীলের উপর প্রাণঘাতী হামলাকারীদের অবিলম্বে হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই পুলিশের সামনে বাধা দেওয়া সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই জেলা পরিষদের প্রার্থী বাদল শীলের
পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জিন্দাবাদ।
শান্তিপূর্ণ পরিবেশে আমাদের রাজ্যে নির্বাচন সংগঠিত হবে। কিন্তু আমরা দেখলাম গতকাল থেকে বিশেষ করে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অপ্রীতিকর ঘটনা সেখানে সংঘটিত হচ্ছে। এর আগে যখন প্রশাসনের উদ্যোগে সর্বদলীয় মিটিং ডাকা হয়, সেই মিটিংয়ের মধ্যে যাওয়ার সময় উদয়পুরে দেখেছেন প্রাণঘাতী হামলা সংঘটিত হয়েছে সিপিআইএম এবং পরবর্তী সময় কংগ্রেসের যারা প্রতিনিধি গিয়েছিলেন তাদের উপরও হামলা সংঘটিত হয়েছে এবং আমাদের রাজ্যের আরো বেশ কয়েকটি জায়গায় প্রতিনিধিদের বের করে দেওয়া হয়েছে পুলিশের সামনেই, পুলিশ কোনো ব্যবস্থা সেখানে গ্রহণ করেনি। কাজে এই ধরনের এক অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং হামলা হুজ্জতির বিভিন্ন ধরনের ঘটনা সংঘটিত হয়। আমরা যেটা বলতে চাই, রাজনগরের ক্ষেত্রে আমরা যখন মনোনয়নপত্র দিতে যাচ্ছিলাম তখন তাদের উপরে ইট পাটকেল ছুটতে শুরু করে। পুলিশ একটা বার দায়িত্ব নিল না। পুলিশের দায়িত্ব ছিল যে যারা মনোনয়নপত্র জমা দেবেন তাদেরকে রেস্কিউ করে তাদেরকে ব্লক অফিসের দিকে নিয়ে যাওয়া। কিন্তু আমরা দেখলাম এসডিপিও সেখানে ছিলেন, কোনো ভূমিকা সেখানে নিতে পারলেন না, বরং পুলিশ প্রশাসন আমাদেরকে চলে যেতে বললেন, যেটা নিন্দনীয় ঘটনা। এই ধরনের ঘটনা সেখানে সংঘটিত হয়েছে। এবং তার পরবর্তী সময় বিকালবেলায় আমাদের যারা মনোনয়ন দিতে পারলেন না তারা যখন সেখানের মধ্যে বাড়ি ফিরে গেলেন, সেখানে ছিলেন বাদল শীল, তিনি জেলা পরিষদের প্রার্থী, তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন। তিনি যখন বাজারে যান এবং বাজারে গিয়ে একটি দোকানে সেখানে যান, দোকান থেকে তাকে বের করে নিয়ে এসে তাকে বেধড়ক মারপিট করা হয় এবং সেখানে লাঠি, ছেলি, কাঠ এবং ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় অসংখ্যভাবে সেখানে আঘাত করা হয়।